আল্লাহ রে আল্লাহ, কার নগে কি করি, কি কার নগে সংসার করি, এতগুনা গুড় কে?
বললাম না তোমাদের 14 গোষ্ঠীরে পিঠা দাওয়াত খাওয়ামো।
14 গোষ্ঠীরে খিলাইলে তো এতগুনা গুড় নাকবা।
শ্বশুরবাড়ির 14 গোষ্ঠীরে শীতের পিঠা দাওয়াত খাওয়াবো, যার কারণে এক সালা খেজুলা গুড় নিয়ে আসলাম। সকালে চলে গেছিলাম, কিন্তু তোমার 14 গোষ্ঠীর দাওয়াত খাওয়াবো, হয়েছে কি নিয়ে আসছি।
কি নিয়ে আইছো?
না বাবাকে তারপরে কথা বলো। ওরে বাবা,
এত বারকে এত গুনা কি নিয়ে আইছো?
এখন আগে না, আমি পিছনে ক্যামেরাটা দেখাই আগে, বের করো, এদিকে নিয়ে খোলো আগে, কি নিয়ে আসছি এদিকে তাই দেখতে পারবা।
জায়গা হামো বার মেলা
বার অনেকবারই হয়েছে,
কি কি নিয়ে আইছো ইনু?
বেশি কিছু নিয়ে আসিনি রে ভাই।
তো খালি মনে হয় কি।
কি
আল্লাহ রে আল্লাহ, কার নগে কি করি, কি কার নগে সংসার করি, এতগুনা গুড় কে?
বললাম না তোমাদের 14 গোষ্ঠীরে পিঠা দাওয়াত খাওয়ামো,
14 গোষ্ঠীরে খিলাইলে তো এতগুনা গুড় নাকবা।
বের করে দেখাও আগে কি না।
গুড়, খেজুরের গুড়,
এটা ডালা দেখি দু একটা রাখো দেখি, পানি জায়গায় তাহলে রাখার দরকার নাই।
এনো পানি রাখলে ইয়ে হয়ে যাবো। এতগুনা গুড় তুমি কোন আক্কালে নিয়ে এসো সেটা কও আমারে। না কি করবো?
সবগুলাই কিন্তু খেজুরের গুড়,
সবটি ইনা ছোট ছোট, বড় আছে এই যে ভিতরে।
বড় বড় আছে তারও।
এত গুড় দা আল্লাহ, নষ্ট হয়ে যাবো, নষ্ট।
আমি বললাম না এক বছর খাবা, এক বছর।
খেজুরের গুড় বেশি দিন থাকে? এক বছর থাকে খেজুরের গুড়?
কে ফ্রিজে রেখে দিবা?
কবে শুনছো যে এক বছর থাকে? ফ্রিজে থাকলেও থাকবো না।
কেউ যে মানুষ দেখে ভিডিওর মধ্যে বলে যে ফ্রিজে সংরক্ষণ করে রাখে,
এনে হেনে হেনে হইতাছে ঝুলের নাগাল থাকে হেনে।
তাহলে বের করে দেখি, বড় লাগে এগুলো।
এই যে আমি একটু খাই,
এই যে খাও, কিরকম লাগে?
ভালো লাগে,
ভালো লাগে? খাটি তো না মনে হয় এগুলা, তাহলে ভালো লাগলো কেমনে?
তাও ভালো আছে,
তাও ওই যে মানুষের যদি কোনোদিন না পায় হঠাৎ করে খাইলে আবার যাওয়া হয়, বুঝো না?
তাও ভালো লাগে। আগে ছোটবেলা না গুড়াই না থিয়ে দিছে না, মুদ্দে মুদ্দে কামড়ে কামড়ে খাইতেছি।
পছন্দ হয়। চোর আছিল যে, চোরই তো, চোর নাই তো বাড়িতে।
কে চুর? নিজের ঘরের জিনিস খাইছি।
ওই ঘরের জিনিস যে বাড়িতে না বললে খাইলে চুরি তো ওটা।
হ্যাঁ, এত কিছু বুঝি নাই, এতগুনা গুড়টা কি করবো কও?
যাই হোক, আমরা কিন্তু এক বস্তা গুড় নিয়ে আসছি আজকে। এটা দেখেন, এখন কয় কেজি আছে না? 20 কেজি আছে। 20 কেজিতে কয় কেজি লাগবে ওইটা বানাইতে?
কয় এই একটা এই একটা দিলে আর ছোট একটা দিলে পেয়ে যাবো।
তাই বেড়ে যাবো গা।
হ্যাঁ
আর খাবা না এই বছর?
তাই কি তাই একটা একটা করে কিনাই না খান তো না।
তুমি না বল আজকে বিড়া বানাবা?
আজকে এই আব্বা বাজারে গেছে দুধ নিয়ে নেই কে
দুধের কথা মনে নেই মনে হয়।
দিব মা বকা।
যাই হোক, অনেকগুলা গুড় কিনে নিয়ে আসছি, খেজুরের গুড়। হয়তো এগুলা খাটি না, তারপরে নিয়ে আসলাম। ধীরে ধীরে পিঠা খাবো, আর এগুলো রাইখা দিব।
এনার মধ্যে কি ময়দার বাজ দেয় নাকি?
মিতু ময়দা দেয়, চিনি দেয়, তারপরে খেজুরের রস একটু নেড়াগাড়া দেয়। এটা নিয়েই খেজুরের গুড়, বুঝছো? খাঁটিগুলো হইলো 500-700 টাকা কেজি।
দিব 500-700 টাকা।
কয়টা কেজি?
1000 না 1200 টাকা, 1500 টাকা কেজি।
যাই হোক, দেখাইলাম আপনাদের অনেকগুলা খেজুরের গুড়। এগুলো তো আমরা ধীরে ধীরে পিঠা খাবো, অবশ্যই আপনাদের দেখাবো। হয়তো দু একের মধ্যে আমরা পিঠা বানাবো, তাও দেখাবো, তাই না মিতা?
কালকে তো বানাম, আজকে বানাম কথা।
আজকে বানানোর কথা ছিল, তা পারি নাই। যাই হোক, আপনাদের দেখাবো পিঠা কিভাবে বানাই খাই আমরা এতগুলা গুড় দিয়ে।